নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানো আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কখন থেকে কলিযুগের সূচনা হলো, অর্থাৎ কার পাপের কারণে বা ভুলের কারণে পৃথিবীতে কলিযুগ শুরু হয়েছিল এবং কলিযুগের ব্যাপ্তি কতকাল, অর্থাৎ এর সময়কাল কত বছর পর্যন্ত এবং কীভাবে শেষ হবে এই কলিযুগ। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। রাজা পরীক্ষিতের ভুলে পৃথিবীতে শুরু হলো ঘোর কলিযুগ। এখন নাকি ঘোর কলি, কিন্তু কি করে এই কলিকাল শুরু হলো তা নিয়ে আছে আকর্ষণীয় পৌরাণিক আখ্যান। হিন্দু শাস্ত্রে বলা হয় মহাভারত পর্বের শেষের সঙ্গে ঘনিয়ে আসে দ্বাপর যুগের অবসান। মহাভারতে মহাপ্রস্থানে যায় পাণ্ডবরা, তারপরে কে সামলাবে রাজ্যপাট? কুরুক্ষেত্র যুদ্ধপ্রাণ হারিয়েছিলেন পাণ্ডবদের সব পুত্র, একমাত্র ছিলেন অর্জুনের নাতি পরীক্ষিত। তিনি ছিলেন অভিমন্যু উত্তরার ছেলে, অর্জুন সুভদ্রার পৌত্র। কুরুক্ষেত্র যুদ্ধের পরেই জন্ম হয় তার। তার আগে অশ্বত্থামা উদ্যত হন উত্তরাকে হত্যা করতে। দ্রোণাচার্যকে হত্যার প্রতিশোধ নিতে পাণ্ডবদের উত্তরপুরুষ নির্মূল করবেন বলে স্থির করেন অশ্বত্থামা, কিন্তু শ্রীকৃষ্ণের কৃপায় সে যাত্রা রক্ষা পান উত্তরা। যাই হোক, যুদ্ধের অবসানে জন্ম হয় পরীক্ষিতের। যথাসময়ে তার হাতে রাজ্যপাট দিয়ে মহাপ্রস্থানের পথে যান পাণ্ডবরা, কিন্তু তারা জানতেন পরীক্ষিত একদিন শাপগ্রস্ত হবেন। সেটা ছিল খ্রিস্টপূর্ব একাদশ দ্বাদশ শতক। বহু বিশেষজ্ঞদের মতে আর্যাবর্ততে তখন মধ্য বৈদিককাল চলছিল লৌহযুগ। সেই সময়কালে ক্রমে পরীক্ষিতের শাসনে আর্যাবর্তের মধ্যে খ্যাতির শীর্ষে উঠল হস্তিনাপুর। পরীক্ষিত একদিন শিকার করতে অরণ্যে গেলেন। সেখানে কলিদৈত্য এসে পরীক্ষিতের কাছে অনুমতি চাইলেন তার রাজ্যে প্রবেশ করতে। রাজি হলেন না পরীক্ষিত, কিন্তু হাল ছাড়লেন না কলি। শেষে পরীক্ষিত বললেন, রাজ্যে কয়েকটি মাত্র স্থানে কলি থাকতে পারবেন, সেগুলো হলো জুয়া এবং মদের ঠেক, বারাঙ্গনাদের পাড়া, পশু জবাইয়ের জায়গা আর যেখানে সোনা থাকবে। বুদ্ধিমান কলি ঢুকে পড়লেন পরীক্ষিতের সোনার মুকুটে। এরপর থেকে কলির প্রভাব বাড়তে লাগলো পরীক্ষিতের দুর্বুদ্ধি। একদিন ঋষি শমীকের আশ্রমে গেলেন পরীক্ষিত। তিনি তখন তৃষ্ণায় কাতর। এদিকে ঋষি শমীক ধ্যানমগ্ন। জল না পেয়ে তৃষ্ণার্ত পরীক্ষিত কলির প্রভাবে মেজাজ হারালেন। তিনি একটা মৃত সাপ নিয়ে ঝুলিয়ে দিলেন ঋষির গলায়। এরপর বেরিয়ে গেলেন সেখান থেকে। একটু পরে সেখানে এলো শমীক পুত্র। তিনি অভিশাপ দিলেন, যিনি তার বাবার গলায় এ হাল করেছেন এক সপ্তাহের মধ্যে তার মৃত্যু হবে সর্পরাজের আক্রমণে। ঋষি শমীক বুঝলেন তার ছেলে না বুঝে রাজা পরীক্ষিতকে এই শাপ দিয়ে ফেলেছেন, কিন্তু কি করা যাবে, অভিশাপ তো আর ফিরিয়ে নেওয়া যায় না। রাজা পরীক্ষিত জানতে পারলেন অভিশাপের কথা। পুত্র জনমেজয়কে সিংহাসনে বসিয়ে পরীক্ষিত চলে গেলেন মহর্ষি শুকের আশ্রমে।
জীবনের শেষ সাত দিন কাটালেন ভগবত পুরাণ পাঠ শ্রবণ করে। সাত দিন পরে সর্পরাজের সবলে প্রাণ হারাল পরীক্ষিত। চব্বিশ বছর রাজ্য শাসনের পরে মৃত্যু হল ষাট বছর বয়সী পরীক্ষিতের। ততদিনে পৃথিবীতে জাঁকিয়ে বসেছে কলিদৈত্য। সত্য, ত্রেতা ও দ্বাপর যুগের পরে শুরু হয়ে গিয়েছে কলিযুগ, আর এখন তো ঘোর কলি। হিন্দু ধর্মে বিশ্বাস, কলিযুগে আবির্ভূত হবেন কল্কিদেব। পাপের পাপ থেকে বিশ্ববাসীকে রক্ষা করতে আসবেন তিনি। কুরুক্ষেত্রের যুদ্ধের পর মহারাজ পরীক্ষিতের রাজত্বকালের মধ্যে কলিযুগ শুরু হয়েছে। বর্তমানে পাঁচ হাজার বছর গত হয়েছে, সুতরাং কলিযুগের আরও চার লক্ষ সাতাশ হাজার বছর বাকি আছে। কলিযুগের পর সত্যযুগ আসবে। কলিযুগের শেষ সময় ভারতে সম্বল গ্রাম নামক স্থানে শ্রী বিষ্ণু যশা নামে এক সৎ ব্রাহ্মণের পুত্ররূপে ভগবান শ্রীবিষ্ণু কল্কি নামে আবির্ভূত হয়ে হয়ে কলি কলুষিত অনাচারী জঘন্য প্রকৃতির সভ্যতাকে বিনাশ করবেন। তখন সমগ্র জগৎ ধ্বংস হয়ে যাবে, শুরু হবে আবার নতুন পৃথিবী, সত্যযুগ। ভগবান এই কলিযুগের শেষের দিকে kalki avatar হিসেবে আবির্ভূত হবেন। তিনি অসাধু লোকদের বিনাশ করে দায়িত্ব শেষ করার পর খুব কম সংখ্যক লোক বেঁচে থাকবে, যারা সৎ এবং ধার্মিক। কল্কি অবতারের পরই এই পৃথিবীতে আবার সত্যযুগ শুরু হবে। সনাতন ধর্ম অনুযায়ী কলিযুগের সময়কাল হল চার লক্ষ বত্রিশ হাজার বছর, যা পণ্ডিতদের গবেষণা অনুযায়ী খ্রিস্টপূর্ব তিন হাজার একশো দুই সাল থেকে শুরু হয়েছে। এখন কেবল পাঁচ হাজার বছর চলছে। সেই হিসাবে কল্কি অবতারের জন্মগ্রহণ করতে এখনো অনেক দেরি। আবার পণ্ডিত শ্রী যুক্তেশ্বর গিরি দাবি করেন যে এই দীর্ঘ চার লক্ষ বত্রিশ হাজার বছর সময়ের মাঝেও অনেক ক্ষুদ্র ক্ষুদ্র সময়কালের চক্র বিদ্যমান রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি থেকে আপনারা জানতে পারলেন কার ভুলের জন্য এবং কখন কীভাবে কলিযুগের সূচনা হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।